আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে আম ডাল। আম ডাল রান্না করা খুবই সহজ। তাহলে চলুন দেখে নিই কীভাবে খুব সহজেই আম ডাল রান্না করতে হয়। আম ডাল রান্না করব এই জন্য এখানে নিয়েছি এক কাপ মসুর ডাল। এটা হচ্ছে রাইস কুকারে যে কাপ থাকে সেই কাপ, আপনারা আপনাদের ঘরের যে কোনো কাপ দিয়েই মেপে নিতে পারেন। আর এখানে একটা আম ছিলে নিয়েছি, মাঝখান দিয়ে দু ভাগ করে নিয়েছি। আর এখান থেকে আমি অর্ধেকটা আম দিব, বেশি দিলে টক হয়ে যাবে। এখান থেকে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, পাঁচ পিস আম দিয়ে আমি ডাল রান্না করব। এখন ডালগুলো ধুয়ে ফিরে আসছি। ডালগুলো নর্মাল ট্যাপের পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ডালে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এই পানি দিয়ে ডাল জাল হবে এবং রান্না করা হবে। আপনারা যদি ঘন ডাল খেতে চান তাহলে আরও কম করে পানি দিতে পারেন। ডাল রান্না করার জন্য এখন চুলায় বসিয়ে দিব। ডালের পাতিলটা চুলায় বসিয়ে দিয়েছি। চুলার জাল আছে হাই হিটে। এখন বলক আসার জন্য অপেক্ষা করছি। এই তো ডালে বলক চলে আসছে। এখন চুলার জাল আমি হাই থেকে মিডিয়াম করে দিলাম। আর উপর থেকে এই ফেনাগুলো চামচের সাহায্যে তুলে নিব। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পাঁচ দশ মিনিট জাল হওয়ার পরে ডালে লবণ আর হলুদ দিব। আগে থেকেই ডালে লবণ আর হলুদ দিলে ডাল সিদ্ধ হতে চায় না। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই যে দেখুন ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ডালে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিব। দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া আসলে বেশি লাগে না, একটু ডালের রঙটা সুন্দর হওয়ার জন্য লাল মরিচের গুঁড়াটা দিলাম। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। দিলাম কাঁচামরিচ ফালি চারটি। দিচ্ছি স্বাদ মতো লবণ। পরে খেয়ে দেখব, যদি লাগে আবার দিব। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখন ডালগুলো আরও দশ মিনিট জাল করে নিব, যাতে ডালগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায় আর লবণ, হলুদ, মরিচের ফ্লেভার ডালের মধ্যে ভালো করে মিশে যায়। ফিরে আসলাম দশ মিনিট পর। ডালগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন ডালগুলো আমি ঘুটনি দিয়ে ঘুটে দিব। এখন এই হুইক্সটা দিয়ে আমি ডালগুলো ঘুটে দিব। আমার কাছে ডাল ঘুটনিটা নাই, তাই আমি এই হুইক্সটা দিয়ে ডাল ঘুটে দিচ্ছি।
আপনাদের ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে এই কাঁচামরিচগুলো ডাল ঘোটার পরে দিবেন। আগে থেকে কাঁচামরিচগুলো দিয়ে ডাল ঘুটলে ডাল ঝাল হয়ে যাবে, তখন আবার বাচ্চারা খেতে পারবে না। ডালগুলো ঘোটা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ফালি করা রাখা আম। দিয়ে দিলাম পাঁচ টুকরা আম। ডাল ঘুটে দেওয়ার পরে আম দিতে হবে। ডাল ঘোটার আগে যদি আম দেন তখন ডালের সাথে আম মিশে ডাল বেশি টক হয়ে যাবে, তখন ডাল খাওয়া যাবে না। তাই ঘোটার পরেই আম দিতে হবে। আমগুলো এখন নেড়ে চেড়ে ডালের সাথে ভালো করে মিশিয়ে দিব। আমগুলো সিদ্ধ হতে থাক। পাশের চুলায় এখন আমি বাগার রেডি করব। ডাল বাগারের জন্য মিডিয়াম আঁচে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ তেল। তেল গরম হতে থাক। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। দিলাম এক টেবিল চামচ রসুন কুচি। পেঁয়াজ কুচি, রসুন কুচি এখন বেরেস্তার মতো লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ আর রসুন কুচি যখন এরকম হালকা লালচে হয়ে আসবে তখন দিয়ে দিব এক চিমটি পরিমাণ আস্ত জিরা। পেঁয়াজ কুচি, রসুন কুচির সাথে জিরা এখন ভালো করে ভেজে নিব। আপনারা এখানে সরিষা দিতে পারেন অথবা পাঁচফোড়নও দিতে পারেন, যার যেটা পছন্দ সেটাই দিতে পারেন। পেঁয়াজ আর রসুন কুচি লালচে করে ভাজা হয়ে গেছে, এরকম করেই ভেজে নিতে হবে। এর চেয়ে বেশি ভাজলে তখন আবার ডাল খেতে তিতা লাগবে। আমার বাগার রেডি। পাশের চুলায় ডালের সাথে বাগারের উপকরণগুলো দিয়ে দিলাম। এখন বাগারের উপকরণগুলো নেড়ে চেড়ে ডালের সাথে ভালো করে মিশিয়ে দিব। এখন আরও পাঁচ মিনিট ডাল জাল করে নিব। বাগারের পরে ডাল ভালো করে জাল করে নিলে বাগারের উপকরণগুলো ডালের সাথে ভালো করে মিশে যায়, তখন ডালটা খেতে বেশি ভালো লাগে। আর এ পর্যায়ে এসে আপনারা লবণটা চেক করে নেবেন। আমি চেক করে নিয়েছি, ঠিকঠাক আছে। আর পাঁচ মিনিট জাল করে নিলেই আমার আম ডাল রেডি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, আমার আম ডাল রান্না করা হয়ে গেছে। এই যে দেখুন, আম সিদ্ধ হয়ে গেছে।
এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। আপনারা যদি আম ডালে ধনিয়া পাতা কুচি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। ধনিয়া পাতা কুচি ডালের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিলাম। আম ডাল রান্না করা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। এখন আমি বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো হয়ে গেল মজাদার স্বাদের আম ডাল। এটা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। গরমে যখন মুখে কিছু ভালো লাগবে না তখন আম ডাল দিয়ে ভাত খেয়ে দেখবেন অনেক ভালো লাগছে। আশা করছি আজকের এই আম ডালের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার রেসিপি ফলো করে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। অনেকেই অনেকভাবে আম ডাল রান্না করে, তবে আমি যেভাবে বাসায় আম ডাল রান্না করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক দিবেন আর পাশের বেলটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।